আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আমার এক বড় ভাই আমার ক্ষেত দেখাইতে নিয়ে আসছে, জমির ক্ষেত। আমি তার ক্ষেত দেখতে আসছি। এই যে ধানের জমি। ভাই, এটা কি ধানের যারা ধান লাগাইছ?
এটা বঙ্গবীর 100।
বঙ্গবীর 100 হাইব্রিড ধান। হ্যাঁ, আজকে লাগাইছ কত দিন হয়েছে?
হুম। 25 দিন।
25 দিন। আগাছা নাশক দিছিলে? এই যে গাছ জ্বালাইছে,
বীজ দিছিলাম, রিপিট দিছিলাম, এটা মানা নাই তো।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, রিভিটের ফলাফল দেখেন, এই যে গাছ জ্বালাইছে। আর এই যে নিচে হয়তো ক্যামেরায় ধরা পড়তেছে না, অনেক ঘাস। কারণ আগাছা নাশক দিলে ভালো, অবশ্য রিভিট ভালো কোম্পানি, কিন্তু কাজ করে নাই। ধানের বয়স কত দিন?
25 দিন।
25 দিন। আজকে ইউরিয়া দেওয়া হয়েছে?
ইউরিয়া আজকে দিছি।
আজকে দিছ, তার মানে কি 5 দিন লেট। প্রিয় বন্ধুরা শুনে রাখেন, ধান চাষে অবশ্যই 18 থেকে 20 দিনের মধ্যে দ্বিতীয় ধাপে সার প্রয়োগ করা জরুরি। এই দেখেন গাছ ভালো দেখা যায় না বয়স হিসাবে, আর সোবাইছে হুকুম। এখানে কি দস্তা জিঙ্ক দেওয়া হয়েছিল? দস্তা দস্তা, এই যে ধান চাষে দস্তা চাষ, দস্তা খুবই গুরুত্বপূর্ণ, মানে কি ইউরিয়া পটাশ আর গুড়ি বাদে দস্তা এবং কি জিপসাম খুবই গুরুত্বপূর্ণ।
না।
অবশ্যই এখন অনেকেই এই সালফার দেয়, থিওভিট যেটা, ওইটা না দেওয়াই ভালো। দিলে খুবই অল্প পরিমাণ, যেমন অনেক কৃষক পাহিতে 2 কেজি পরিমাণ দেয়, সর্বোচ্চ দিলে হাফ কেজি দেওয়া যায়। কারণ জিপসাম সালফার থিওভিট যেটা, এটা আসলে মূলত মাকড় এবং ছত্রাকনাশক। অবশ্য দিলে উপকার হয়, কিন্তু অতিরিক্ত অযথা দেওয়ার দরকার নেই। কারণ একটা ভালো থিওভিটের দাম 300-র উপরে, 1 কেজি একটা থিওভিটের দাম বা সালফারের দাম 300-র উপরে। তার মানে কি কৃষকের অযথা খরচ করার দরকার নাই। কিন্তু তোমার এই জমিতে যা দেখলাম, এখানে 5 দিন অবশ্যই আরও 5 দিন আগে ইউরিয়া দেওয়া উচিত ছিল। আর এই ধানটা কিন্তু তুলনামূলক মানে সোপাইছে কম। এখন আমার পরামর্শ অনুযায়ী তুমি চাইলে ইউরিয়া দিয়ে দিছ, এখানে চাইলে অল্প একটু মানে কি 1 কেজির মতো, যেহেতু 30 করা ক্ষেত, 1 কেজির মতো তুমি দস্তা দিতে পারো। আর ভালো জিপসাম 2 কেজির মতো দিতে পারো, ভালো আর আশা করি। আর ধান চাষে অযথা অতিরিক্ত খরচের কোনো দরকার নাই, ইউরিয়াই যথেষ্ট। ইউরিয়া দিয়ে এখন দেখলে ভালো দেখা যাবে। আর যদি অতিরিক্ত কম ছোবায়া থাকে, যেমন কিছু কিছু যেমন, তাহলে হিউমিক অ্যাসিড দেওয়া যাইতে পারে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর ধান, কিন্তু তুলনামূলক ছোবাইছে কম। আর এখন বর্তমানে বলা যায় ধান চাষে দস্তা, কৃষক দস্তা দেই না, যেটা দরকার সেটা দেয় না, অযথা সালফার দেয়। কিন্তু সালফারের থেকে দস্তা জিপসাম ধান চাষের জন্য গুরুত্বপূর্ণ।
এটা ফলন কেমন হয় এই যাত্রা লাগাইছ?
এটা তো গাড়ি নিয়ে আমি আজকে এবার প্রথম গাছ।
এবার প্রথম করছো না? এমনি এই জমির মধ্যে গত বছর যে আবাদ করছিলে কত মন ধান পাইছিলা?
গত বছর তোমার 15 ধান হয়েছিল।
15 মন। কিন্তু সঠিক পরিচর্যা করলে তো এক পাখিতে প্রায় 30 মনের মতো, 30-32 মন ধান হয়, শতাংশে 1 মন হারে নামে। যাই হোক ভাই কৃষির সাথে জড়িত এবং কি পাশাপাশি অন্য পেশাও করে, ভালো। ঠিক আছে, কৃষিতে থাকো, কৃষি আধুনিক কৃষিতে আসতে হবে। কৃষি কর্মকর্তা, কৃষি অফিসার, উপকৃষি অফিসার, মানে বিএসজির চিনো, এদের সাথে পরামর্শ নেওয়া হয়েছে বা কথা হয়েছে?
না।
এদের সাথে পরামর্শ নেবে, এদের ফোন নাম্বার সংগ্রহ করে পরামর্শ নেবা, পরামর্শ দেবো, এরা খুবই ভালো। কৃষি কর্মকর্তার সাথে আমার সাথে অবশ্য যোগাযোগ আছে, সবসময় রাখি ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকো। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, কথা হবে পরের কোনো ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখুন, থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।